আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি আজকের দূর থেকে মোয়াক্কেল চালান করার একটি পরীক্ষিত নকশা, যেই নকশা দিয়ে 3 থেকে 5 দিন, সর্বোচ্চ 11 দিনের ভেতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে কিছু খাওয়ানো, মাখানো, ছোঁয়ানো, দেখা করা ছাড়াই জাস্ট দূর থেকে বশীকরণ করতে পারবেন। আপনি নিজেই নিজের কাজ করতে পারবেন। কিভাবে করবেন তার বিস্তারিত বলছি এই ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখবেন। যারা এই কাজটি করবেন তারা ভিডিওটি শেয়ার করে অনুমতি নেবেন। আমি স্ক্রিনের উপরে একটি নকশা আপনাদের সামনে তুলে ধরছি। এই নকশাটি হুবহু সুন্দর করে লিখবেন যেভাবে লেখা আছে। লেখার পরে এই নকশার নিচে আপনি যাকে ভালোবাসবেন তার নাম লিখবেন, তার মায়ের নাম, আপনার নাম, আপনার পিতার নাম, স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, যে কোনো ব্যক্তিকে আপনি এ কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সুন্দর করে লেখা হয়ে গেলে চারখানা তাবিজ সুন্দর করে ভাঁজ করে তাবিজে ভরে একটা কবরে, একটা শ্মশানে, একটা পানিতে ফেলে দেবেন, আর একখানা গাছে লটকাবেন অথবা নিজের কাছে রাখবেন। এই চার নিয়ম ফলো করে যদি কাজ করতে পারেন, অবশ্যই 7 থেকে 11 দিনের ভেতরে আপনার কাঙ্ক্ষিত আশা স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তবে ভিডিওটি শেয়ার করে অনুমতি নিয়ে এই কাজটি করবেন।